কুরবানি যে সমস্ত পশুগুলো নেবেন, সেই পশুগুলোকে চারটি যে গুণাগুণ বর্ণনা করেছে, এই চারটি গুণাগুণ আপনাকে দেখতে হবে, লক্ষ্য করতে হবে। তার মধ্যে থেকে আপনার কোরবানি যেন অন্ধ না হয়ে থাকে, কোরবানির পশু যেন রোগে না হয়ে থাকে, কোরবানির পশু যেন পঙ্গু না হয়ে থাকে, আহত না হয়ে থাকে। চারটি গুণাগুণ। আপনি যখন কিনতে যাচ্ছেন তখন চারটি গুণাগুণ দেখবেন, যে রোগ যেন না থাকে। এমন কোরবানি পশু যে রোগে আক্রান্ত হয়ে রয়েছে, পঙ্গু হয়ে রয়েছে, কিংবা আহত হয়ে রয়েছে, কিংবা অন্ধ হয়ে রয়েছে, এমন পশু কখনোই কোরবানি করবেন না। আপনি কি করছেন? হাট গেলেন, আপনাকে হাটে একজন রাখাল বলছে যে আমার কোরবানিটা একটু ছাড় হয়েছে, একটু মানে ক্ষত রয়েছে, একটু পয়সা কম দিয়ে দিয়েছেন কেন? আপনি কি করলেন যে পয়সা একটু কম আছে দিয়ে গেলাম, বাস হয়ে গেল, কোরবানি দিয়ে দেবো। হবে না কোরবানি, আপনার নিয়াত এখানে শুদ্ধ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি গুণাগুণ আপনাকে দেখতে হবে। এই চারটি গুণাগুণ বাদ দিয়ে আপনাকে কোরবানি ক্রয় করতে হবে, কোরবানি তারপরে দিতে হবে। এবার যদি কোরবানি কিনে নিলাম, কিনে নেওয়ার পরে হঠাৎ করে কোনো দুর্ঘটনা হয়ে গেল, কোরবানি পা ভেঙে গেছে, কোনো ধরনের ক্ষত বিক্ষত হয়ে গেছে, সেই কোরবানি কি করবো? সেই কোরবানি কোনো অসুবিধা নেই, কোরবানি হয়ে যাবে। কারণ আপনি যখন ক্রয় করেন, আপনার বিশ্বস্ততার সঙ্গে আপনি কোরবানি ক্রয় করেছিলেন, কিন্তু পরবর্তী সময় সে ক্ষত বিক্ষত হয়ে যাওয়াটা কোনো অসুবিধা, কোনো কারণ হতে পারে না। এবার আসি, কোরবানি একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন পশুর দাঁত ভেঙে যাবে, দাঁত উঠে যাবে, তখন কোরবানি করবে। এবার এমন কিছু পশু রয়েছে যেগুলো দাঁত ভাঙে না, সময় হয়ে যাচ্ছে। আমরা জানি যে অনেক মানুষ রয়েছে, একটি মানুষের বয়সে যুবক হওয়ার একটা সময়সীমা রয়েছে। সময়সীমা ছেলেদের জন্য যেমন ভাবে 13-14 বছর, মেয়েদের 12 থেকে 13 বছর ইত্যাদি, এই যে সময়সীমা 13, 14, 15 ছেলে, মেয়েদের 12, 13 ইত্যাদি যে সময়সীমা, এই সময়সীমার মধ্যে যুবক হয়ে যায়। আবার কাউকে কাউকে দেখতে পাওয়া যায় যে 17-18 বছর হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত যুবক হচ্ছে না। তা যুবকের যে আলামত সে নিদর্শন সেগুলো পাওয়া যাচ্ছে না, তাহলে কি সে একটা যুবকের গুণাগুণের মধ্যে আসবে না? এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তার যদি একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট উপযুক্ত সময় যদি পৌঁছে যায়, তাহলে সেই পশু কোরবানি করতে পারা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের ক্ষেত্রে বলেছেন যে 5 বছর, গরু এবং মোষের ক্ষেত্রে বলেছে 2 বছর, ছাগল, ভেড়া, দুম্বার কথা বলেছেন অন্তত 1 বছর। 1 বছর যদি অতিবাহিত হয়ে যায়, 1 বছরের মাথায় দেখবেন অধিকাংশই ছাগল, ভেড়া, দুম্বা দাঁত বেঁধে যায়, দাঁত উঠে যায়। কিন্তু যদি ব্যতিক্রমী কারো 1 বছর 2 মাস, 3 মাস, 4 মাস হয়ে গেছে, দাঁতছে না, সেই পশু কোরবানি হয়ে যাবে, এটা কোনো সন্দেহ নেই, কোনো অসুবিধা নেই। এবার কোরবানি যখন আপনি করবেন, কোরবানি আপনাকে সর্বসময় খেয়াল রাখতে হবে, কোরবানি ঈদের আগে যেন না হয়, কোরবানি ঈদের পরে হতে হবে। কোরবানি ঈদের আগে যদি কেউ বলে যে